বিশ্বাস করেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে এবারে ঈদের কালেকশন কিন্তু খুবই চমৎকার চমৎকার কালেকশন। এই যে দেখুন মার্শাল কোয়ালিটির ডিজাইন এত চমৎকার কিভাবে হয়, কালারগুলো দেখুন খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, আপনি কিন্তু পেয়ে যাবেন বাজারে আটশো টাকা নয়শো টাকা কি বেচে না বেচে, আমরা দিচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে, এবং কি এগুলো প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম প্রাইস, অবশ্যই মিস করবেন না। আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু প্রাইসটা জেনে নিতে পারবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড়। এই ড্রেসগুলো নিচটা দেখুন এত সুন্দর গর্জিয়াস কাজ করা, এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন, হাতাটা সহ কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এগুলো তো ফুল স্টিচে কাজ করা এবং কি ওড়না কিন্তু কাটওয়ার্কের একদম বেস্ট কোয়ালিটি। হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, অনেক ভিডিও আছে ইউটিউব এবং ফেসবুক এবং টিকটক তিনটাতে কিন্তু আমরা অনেক ভিডিও আপলোড করে থাকি। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। যারা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যাদের যেটা পছন্দ নিয়ে নেবেন। এবং কি আমাদের এগুলোর প্রাইস জানার জন্য বড় ভিডিওগুলো দেখবেন, আমাদের বড় ভিডিওতে কিন্তু প্রত্যেকটা প্রাইস বলতে থাকে। স্ক্রিনশট পাঠিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, আপনারা কিন্তু কোনো কুরিয়ার না, কোনো হয়রানি হবেন না। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন ঘরোয়াভাবে অথবা শোরুমের জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। আমরা কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস স্যাম্পল স্বরূপ প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু ব্যবসা করতে পারেন। আমাদের কিন্তু পেডি পেডি স্টক রয়েছে, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা নতুন ডিজাইন, অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। প্রতিনিয়ত লাইভ এবং ভিডিও আপলোড হচ্ছে, অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। খুবই সুন্দর ডিজাইন, এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায় তিনশো সাত নম্বর দোকান।